নমস্কার বন্ধু, Bong investing আপনাদের স্বাগত। আশা করি আপনারা সকলে ভালো আছেন। শুরু করি আজকের ভিডিও। Option chain কি এবং option chain কিভাবে কাজ করে, support এবং resistance লেভেল নিফটি ফিফটি বা যে কোনো স্টকের কিভাবে দেখবেন, সব কিছুই জানবো আমরা এই ভিডিওতে। এই জন্য আমরা যাব গুগলে, গিয়ে টাইপ করব W W W dot N S E India N S E India dot com. এখানে আমরা যাব আজকে লাইভ নিফটি ফিফটির এর নিফটি ফিফটির আমরা দেখতে পাচ্ছি চব্বিশ হাজার সাতশো আটচল্লিশ নিফটি ফিফটি। এখানে অপশন চেনে গেলাম, অপশন চেনে গিয়ে এটা হচ্ছে নিফটি ফিফটির অপশন চেনের চার্ট। এখানে প্রথমে আমরা দেখতে পাচ্ছি বাঁদিকে কলস লেখা আছে এবং ডান দিকে স্ক্রল ডাউন সরালে দেখতে পাবো পুটস, কল এবং পুটস। প্রথমে যে এই যে আবছা আমরা দেখতে পাচ্ছি, একদিকে সাদা একদিকে আবছা, মানে হালকা কালো রং। তো কালো রংটাকে এটাকে আমরা এটাকে এই যে কালো রংটাকে এটাকে আমরা অ্যাভয়েড করব। আমরা দেখব এটাকে, আমরা দেখব এটাকে, ঠিক আছে। তাহলে সাদাটাকে দেখব, আমরা ডাইরেক্ট চলে যাব ওয়াই মানে ওপেন ইন্টারেস্ট, ঠিক আছে। ওপেন ইন্টারেস্টের সবচেয়ে বেশি নাম্বার যেটা থাকবে সেটা হলো support. সবচেয়ে বেশি নাম্বার যেটা থাকবে তিন লাখ উনিশ হাজার চারশো সাতাশ, তিন লাখ উনিশ হাজার চারশো সাতাশ। এখানে দেখা যাচ্ছে তিন লাখ উনিশ হাজার আটশো আটত্রিশ, তিন লাখ উনিশ হাজার আটশো আটত্রিশ, তাই তো। তারপর আর আছে কি তিন লাখ, সবচেয়ে বেশি সংখ্যা তাহলে এইটা হলো তিন লাখ উনিশ হাজার আটশো আটত্রিশ। এর সোজা সোজা যদি আমরা যাই বাঁ দিকে তাহলে চব্বিশ হাজার ছশো, চব্বিশ হাজার ছশো হলো আজকে, এটা হলো চব্বিশ হাজার ছশো হলো support লেভেল, ঠিক আছে। চব্বিশ হাজার ছশো দেখলাম আমরা, এটা support লেভেল। এবার আমরা সোজাসুজি নামবো। আবার আমরা এই যে কালো অংশটাকে এটাকে আমরা ইগনোর করব, আমরা এই সাদা অংশে চলে আসবো, ঠিক আছে। আমরা এই সাদা অংশে চলে আসবো।
সাদা অংশে চলে আসবো। এবার এখানে আমরা দেখব সবচেয়ে বেশি ওপেন ইন্টারেস্ট কত আছে, ও ওআই মানে ওপেন ইন্টারেস্ট, সবচেয়ে বেশি ওপেন ইন্টারেস্ট এখানে কত আছে, এটা হলো সবচেয়ে বেশি ওপেন ইন্টারেস্ট দেখতে পাচ্ছি আমরা এখানে বেশি ওপেন ইন্টারেস্ট দু লাখ পঁয়ত্রিশ হাজার, দু লাখ একান্ন হাজার, দু লাখ একান্ন হাজার দেখতে পাচ্ছি এখানে। তারপর আমরা দেখব দু লাখ একান্ন হাজার, দু লাখ পঁয়ত্রিশ, এখানে দু লাখ একান্ন হাজার সবচেয়ে বেশি নাম্বার দেখতে পাচ্ছি। ডান দিকে সরাতে হবে, তাহলে পঁচিশ হাজার হলো রেসিস্ট্যান্ট লেভেল, এটা এটা হলো এর নিফটি ফিফটি রেসিস্ট্যান্ট লেভেল, এটা হলো রেসিস্ট্যান্ট লেভেল নিফটি ফিফটি, ঠিক আছে। এইভাবে আমরা নিফটি ফিফটির support এবং রেসিস্ট্যান্ট লেভেল ফাইন্ড করতে হবে, এভাবে দেখতে হবে, ঠিক আছে। তাহলে আমরা জেনে গেলাম নিফটি ফিফটির support এবং রেসিস্ট্যান্ট লেভেল কিভাবে দেখতে হয়, ঠিক আছে। এবার আমরা নির্দিষ্ট কোনো পার্টিকুলার কোনো স্টক সম্বন্ধেও আমরা সার্চ করতে পারি। এই যে সার্চ বাই কোম্পানি নেম লেখা আছে, এখানে যে কোনো স্টকের নাম লিখলে তার option chain দেখতে পাবেন এবং তার রেসিস্ট্যান্ট এবং support লেভেল আপনারা দেখতে পাবেন। এখানে যেমন আমি যদি লিখি V B L, V B L, V B L search করলাম, ডেরিভেটিভসে যাব, ডেরিভেটিভসে গিয়ে অপশান চেনে যাব। এখানে আমরা দেখব বরুণ বেভারেজেস লিমিটেড, ঠিক আছে। এখানে গিয়ে আমরা দেখব, এখানে বাঁদিকে দেখলাম কল, ডান দিকে দেখলাম পুট, ঠিক আছে। আমরা আগের মতো আবার এই কালো অংশটাকে এটাকে ইগনোর করে দেবো, ঠিক আছে। আমরা চলে যাব সাদা অংশে, সাদা অংশে ওয়াই চলে যাব। ওয়াই সবচেয়ে বেশি নাম্বার কোনটা আছে দেখতে পাচ্ছি এগারোশো চুয়াল্লিশ, তাই তো? এগারোশো চুয়াল্লিশে সরাসরি চলে গেলে স্ট্রাইকে চলে যাব, স্ট্রাইকে তাহলে এগারোশো চুয়াল্লিশ দেখলাম না, এগারোশো চুয়াল্লিশ সরাসরি আমরা বাঁদিকে যদি যাই চারশো ষাট হচ্ছে এর support লেভেল, চারশো ষাট হচ্ছে বরুণ বেভারেজের support লেভেল, ঠিক আছে। এবার আমরা জানবো রেসিস্ট্যান্ট লেভেল, তাহলে আবার আমরা নিচে চলে যাব, নিচে চলে গিয়ে এই অংশটাকে আমরা যেমন আগেকার মতো কালো অংশটাকে ক্রস করে দেব, আমরা দেখব সাদা অংশটা, ঠিক আছে। সাদা অংশে চলে যাব এবং এর ওয়াই দেখব, ওপেন ইন্টারেস্ট দেখব, ওপেন ইন্টারেস্ট সবচেয়ে বেশি কোনটা আছে, ওপেন ইন্টারেস্ট সবচেয়ে বেশি আছে ষোলোশো উনচল্লিশ, তেরোশো পঁচাশি, বারোশো চার, ষোলোশো উনচল্লিশ সবচেয়ে বেশি নাম্বার আমরা দেখতে পাচ্ছি পাঁচশো পঞ্চাশ। এর resistance লেভেল হলো পাঁচশো পঞ্চাশ, তার মানে পাঁচশো পঞ্চাশ হচ্ছে এর একটা resistance লেভেল। তাহলে পাঁচশো পঞ্চাশ যদি পার করে তাহলে জানবো একটা বড় ব্রেকআউট দিতে পারে, নালে ওখান থেকে এ, এ বারবার ধাক্কা খাচ্ছে। সেরকম এইভাবে আমরা যে কোনো স্টক বা নিফটি ফিফটির option chain বা support বা resistance ফাইন্ড আউট করতে পারি। এইভাবে আমাদের দেখতে হবে। তাহলে আমরা এই ভিডিওতে দেখলাম কিভাবে আমরা খুব সহজেই option chain কিভাবে কাজ করে বা কিভাবে দেখতে হয়, support বা resistance লেভেল কিভাবে নিফটি ফিফটি বা যে কোনো স্টক কিভাবে দেখতে হয়, আমরা সবকিছু দেখলাম। এইভাবে আমাদের দেখতে হবে। যেমন আমরা দেখলাম V B L, V B sorry V B L share price, এর আমরা যদি এক বছরের চার্ট দেখি, এক বছরের চার্ট দেখলে ঠিক আছে, এইখানে আমরা দেখব ছশো সত্তর, ছশো ষাট, ছশো ষাট, ছশো পঞ্চাশ, ছশো পঞ্চাশ, ছশো পঞ্চাশ একটা স্ট্রং resistance লেভেল অনেকদিন কাজ করেছে। আর এর support ছিল, support নিয়েছিল পাঁচশো চল্লিশ, পাঁচশো চল্লিশ, পাঁচশো পঞ্চাশে দুবার তিনবার support নিয়েছে। তাহলে এটা অনেকদিন ছিল এটার support এবং resistance লেভেল, কিন্তু এগুলো কোনো পার্মানেন্ট কিছু হয় না, এগুলো নির্ভর করে কোন নিউজের উপরে বা কোম্পানির কোনো যখন রেজাল্ট আসে কোম্পানির রেজাল্ট কেমন হলো সেগুলো দেখে, ঠিক আছে। এগুলো পার্মানেন্ট কিছু হয় না, এগুলো টেম্পোরারি একটা রিয়াকশান হয় যে কোনো স্টক বা নিফটি ফিফটি। পার্মানেন্ট এ দেখতে গেলে ফান্ডামেন্টাল, আমাদের ফান্ডামেন্টাল অ্যানালাইসিসটা হচ্ছে সবচেয়ে বড় জিনিস। ফান্ডামেন্টাল যে কোনো কোম্পানির ফান্ডামেন্টাল দেখে এবং তার যদি কোম্পানি বিজনেস মডেল ভালো হয়, সেটা হচ্ছে সেটাই আমাদের দেখতে হবে। এইভাবে আমরা যে কোনো শেয়ারের বা নিফটি ফিফটির support, resistance লেভেল বা option chain কীভাবে দেখতে হয় এইভাবে আমরা দেখতে পারি।
যদি ভিডিওটি ভালো লাগে এই রকম আরও ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন ও বন্ধুর সাথে শেয়ার করুন। দেখা হবে পরের ভিডিওতে। Bye bye.